আপনারা সবাই সকলে কেমন আছেন দাদা দিদিরা? এখন আমি রান্না করব ডিম, ডিমের ঝোল রান্না করব। তো দুটো ডিম নিয়েছি, আর একটা আলু নিয়েছি, আর পেঁয়াজ কুচি নিয়েছি একটা, আর ওখানে আছে আপনার পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর ওখানে তো জিরে, ধনের গুঁড়ো, হলুদ, লবণ। আর এখন ডিমটা বসিয়ে দেব, সিদ্ধ করে নেব। আর আলুটা তেলে ভেজে নেব, অল্প একটু লবণ। সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। ঠান্ডা হলে তারপরে খোসাগুলি ছাড়িয়ে নেব। আর এখন কড়াই বসিয়ে দেব, আলুগুলি ভেজে নেব। গরম হয়ে গেছে, তেল দিয়ে দিন। লবণ, হলুদ। তো ডিম আলুটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। আর আমার ক্যামেরাটা, লাইটটা জানি কি হয়েছে, কালো হয়ে যায়, পরিষ্কার দেখা যায় না।
এখন ওই তেলটার মধ্যে ডিমগুলি ভেজে নেব। অল্প একটু লবণ দিয়ে দিলাম, হলুদ। ডিমগুলা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। আর এইভাবে ভাজলে না ভালো হয়। একদম লাল করে ভেজে নিয়েছি। আমার আস্তা মানে ডিমের ইয়ে থেকে মানে কেটে ভাজলে ভালো হয়, দুই ভাগ করে। এখন তেল দিয়ে দেব আর একটু। এখন পেঁয়াজগুলি দিয়ে দেব। পেঁয়াজগুলি লাল হয়ে ভাজা হয়ে গেলে তারপরে পেঁয়াজ পেস্ট, জিরা, ধনে এগুলো দিয়ে দেবো। আর নামানোর সময় একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে। হলুদ দিয়ে দিলাম। তারপরে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দেবো। আর অল্প একটু চিনি। এখন জল দিয়ে একটু কষিয়ে নেব। পেঁয়াজগুলি ভাজা হয়ে গেছে, কষিয়ে নেব।
এখন আলু দিয়ে দিলাম। ঝোল দিয়ে দিলাম। অল্প একটু লবণ। এখন ডিম দিয়ে দেব। হয়ে গেছে। লাইটটা জানি কি হয়েছে ক্যামেরার, হঠাৎ মানে কমে বাড়ে। হয়ে গেছে। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। কেমন হয়েছে দেখে ভালো লাগলে জানাবেন।